রাত্রে ঘুরতে বের হয়েছি, রাতের সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ বাজার স্টেশন। বাজার স্টেশন থেকে চান্দালি মোড়ের দিকে রওনা হয়েছি। রাতের সিরাজগঞ্জ দেখতে পাচ্ছেন আপনারা। উত্তরবঙ্গের 16টি জেলার মধ্যে সিরাজগঞ্জ একটি অন্যতম জেলা। ছোট্ট একটা শহর। আর সিরাজগঞ্জকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, কারণ এখানেই যমুনা সেতু এবং যমুনা রেল সেতু টাঙ্গাইল এবং সিরাজগঞ্জকে একত্রিত করেছে। যমুনা নদীর উপর অবস্থিত রেলগেট। এই মুহূর্তে রেলগেট এসে পৌঁছালাম। রাতের বেলা ঘুরতে খুবই ভালো লাগে আমার। মাঝরাতে কখনো বের হই। ডান পাশে মালসাপাড়া কবরস্থান।
এই তো চলে এসেছি। এই যে ডান দিকে যে আপনার স্কুলটা আছে, প্রাইমারি স্কুল, ওই দিকে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, ওই মোড়ের উপরেই দাঁড়ান। হ্যাঁ, দাঁড়ান।